এই দুই দিন যাবৎ আপনাদেরকে আমরা বিভিন্ন প্রকারের কাজ দেখিয়েছিলাম। তবে দেখেন আমাদের যে ওয়েস্টার্টার লাইন এবং সোয়ারেস লাইনের যে দুইটা পয়েন্ট, সেই দুইটা পয়েন্ট কিন্তু আমরা এই এখন কাজ করতেছি। তো এখন আমার সামনে যে দুইটা ছিদ্র দেখছেন, এইটা কিন্তু আমার সোয়ারেস লাইনের পাইপ, এইটা দাঁড়া করালাম এই জায়গায়। আর এর পাশে দেখতেছেন যে যেই হোলটা করা, এইটা কিন্তু আমার ওয়েস্টার্টার লাইনের জন্য। দেখেন চারটা পাঁচটা রড একটা হোলের ভিতরে বাজছে। তো অনেক সময় আমাদেরকে এই বিষয়টাই খেয়াল রাখতে হয় যে যেন কনসেল বিমের ভিতরে যে অনেক সময় সেন্টার করলে কিন্তু পড়ে যায়, তো আমাদের ওই বিষয় মাথায় রেখেই কাজ করতে হয়। তো এইখানের যে লাইনটা আমাদের এই ছয়টা ভিতরে চারটা রড কেটে নিতে হবে। আর এই যে আর একটা জায়গা আমরা এই যে কাইটা রাখছি, এইটা কিন্তু আমাদের বেসিন থেকে যে ওয়েস্টার্টার লাইন আসবে সেই লাইনটা আমরা এই দিক দিয়ে টানবো। তো এইটা হবে আমাদের ওয়েস্টার্টার লাইনের পাইপের যে কানেকশন, সেইটা হবে এইখানে। আর এই দিকে যে পাইপটা দেখছেন, এইটাই কিন্তু আমাদের মূলত ওয়েস্টার্টার লাইন। এইটা আমাদের ফল সিলিংয়ের ভিতর দিয়ে এই লাইনগুলো কালেকশন হবে ওই পাইপের সাথে। তো অনেক সময় দেখা যায় এই লাইন আমরা ছাদের উপরে দিয়ে রাখি এই কারণে যে বৃষ্টির পানি টানি তখন পড়ছে এই লাইন দিয়ে। এখন যেহেতু আমাদের আর একটা তলা হইছে, তো এখন আমাদের এই লাইনটা আবার উপরে চলে যাবে, যে উপরে যে ছাদ আছে সেইখানে চলে যাবে। তো আমাদের বাহির সাইডে যে পাইপটা আছে সেইটাও আপনাদেরকে দেখাতে পারি। এই দিকটা দিয়ে আপনারা দেখেন যে এই আমাদের কিন্তু আউটের যে লাইন, ওই যে পাইপের মুখটা, তো এখান দিয়েই কিন্তু আমাদের লাইন ওই নিচ থেকে তোলা হয়েছে। তো এরকম আবার এই দ্বিতীয় তলা থেকে আমরা তিন তলায় চলে যাব, তাও এই সিস্টেমেই যাবে। মূলত কাজগুলো তো এই সিস্টেমে হয়ে থাকে, আপনার যত তলাই বাড়ুক না কেন, কিন্তু এইভাবেই আমরা এই লাইনগুলোকে নিয়ে থাকি। এর পাশ দিয়ে কিন্তু আমাদের সোয়ারেস লাইনের আর একটা